ক্যান্সার থেকে ভালো হয় না এটা কোনো কথা না, বা এই কথা আমরা আগেও মানতে রাজি না। আমি ডাক্তার এটিএম রেজাউল করিম, আমি ছোটবেলা থেকেই কোনো রোগীর চিকিৎসা নাই এই কথা আমি মানতে রাজি না। সেই সুবাদে স্যারের সাথে এসে আজ পর্যন্ত কাজ করতেছি। যারা বিশ্বাস করেন ক্যান্সার ভালো হয় না তাদেরকে আমি একটা রিপোর্ট দেখাইতে চাই, যেটা ওনার রিপোর্ট ছিল। বর্তমানে ওনার সুস্থতার রিপোর্টটা একটু দেখে নিই আমরা। একটু দেখেন, পিছনে আরেকটা রিপোর্ট আছে। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার এটিএম রেজাউল করিম, গণস্বাস্থ্য হোমিওতে ক্যান্সার চিকিৎসক হিসাবে কর্মরত আছি, যেটা পরিচালক ক্যান্সার গবেষক doctor S M Sarwar sir. আমরা ওনার আন্ডারে আমরা চিকিৎসা দিয়ে থাকি। এখানে এমন একজন লোকের পরিচয় করে দিব যিনি ক্যান্সার থেকে জয় লাভ করে সুস্থ হয়েছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
আচ্ছা, আমি গত 4 মাস থেকে ভালোই আছি এখন।
আচ্ছা, শারীরিকভাবে কোনো সমস্যা হইতেছে?
সমস্যা শারীরিক অন্য কিছু না, ক্যান্সারের সমস্যা সমাধান হইতেছে।
আচ্ছা
এখন শরীর দুর্বল, হাঁটতে পারি না।
আচ্ছা, আপনার নাম? মানিকলাল চক্রবর্তী। আপনার গ্রামের নাম?
মোহাম্মদপুর,
মোহাম্মদপুর। আপনার উপজেলা?
উপজেলা দাগনভূঞা।
আচ্ছা, জেলা? জেলা ফেনী। আচ্ছা, উনি আপনার সাথে আপনার ছেলে, আপনার ছেলে সম্ভবত মেডিকেলের সেক্টরে আছে, মেডিকেলের সেক্টরে আছে। আপনি একজন পুলিশ চিকিৎসক, তাই না? আচ্ছা, আপনার নাম? জি, অসীম চক্রবর্তী।
অসীম চক্রবর্তী।
আপনি কি হয় ওনার?
আর বাবা,
আপনার বাবা। আপনার বাবার কি পরিস্থিতি নিয়ে আসছেন আর এখন কি অবস্থা আছে?
বাবার পরিস্থিতি মোটামুটি আগে খারাপ ছিল, এখন মোটামুটি স্যার চিকিৎসা করে মোটামুটি ভালো আছে।
আচ্ছা, তো আপনার এই আমাদের চিকিৎসা ব্যবস্থা দেখার পর আপনার কি ওপিনিয়ন?
আমার ওপিনিয়ন, নিয়ম মাফিক নিয়মতান্ত্রিক সব কিছু চলে গেলে ভালো হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, আপনি তো অ্যালোপ্যাথিক সেক্টরে আছেন, একটা আগুনভুইয়া ডায়াগনোস সেন্টার আছেন, ডায়াবেটিক্স হসপিটাল আছেন। এই ক্যান্সার রোগী সুস্থ হয় এটার ব্যাপারে আপনার কি কথা, বা আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থা কেমন?
চিকিৎসা ব্যবস্থা ভালো, চিকিৎসা ব্যবস্থা ভালো। আপনারা, আমি আগে বলে দিই যে আপনাদেরকে ডিসিপ্লিন, চিকিৎসা ব্যবস্থা ভালো,
হ্যাঁ, আচ্ছা, তো doctor S M Sarwar sir, উনার আন্ডারে আপনার চিকিৎসা নেওয়ার পরে বা ওনার ব্যক্তিগত সম্পর্কে আপনার মতামত?
আন্তরিক, উনি আন্তরিক, আপনারাও আন্তরিক।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হলো বাইতুল ভিউ, লিফটের 11। কিন্তু অবশ্যই সিরিয়াল দিতে আসতে হয়, কারণ আমাদের এখানে প্রতিদিন 300 থেকে 350 পরিমাণ রোগী দেখা হয়। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম। ক্যান্সার থেকে ভালো হয় না এটা কোনো কথা না, বা এই কথা আমরা আগেও মানতে রাজি না। আমি ডাক্তার এটিএম রেজাউল করিম, আমি ছোটবেলা থেকেই কোনো রোগীর চিকিৎসা নাই এই কথা আমি মানতে রাজি না। সেই সুবাদে স্যারের সাথে এসে আজ পর্যন্ত কাজ করতেছি। যারা বিশ্বাস করেন ক্যান্সার ভালো হয় না তাদেরকে আমি একটা রিপোর্ট দেখাইতে চাই, যেটা ওনার রিপোর্ট ছিল। বর্তমানে ওনার সুস্থতার রিপোর্টটা একটু দেখে নিই আমরা। একটু দেখেন, পিছনে আরেকটা রিপোর্ট আছে।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ATM Rezaul Karim, গণস্বাস্থ্য হোমিওতে ক্যান্সার চিকিৎসক হিসাবে কর্মরত আছি, যেটা পরিচালক ক্যান্সার গবেষক doctor SM Sarwar sir. আমরা ওনার আন্ডারে আমরা চিকিৎসা দিয়ে থাকি। এখানে এমন একজন লোকের পরিচয় করে দিব যিনি ক্যান্সার থেকে জয় লাভ করে সুস্থ হয়েছেন। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
আচ্ছা, আমি গত 4 মাস থেকে ভালোই আছি এখন।
আচ্ছা, শারীরিকভাবে কোনো সমস্যা হইতেছে?
সমস্যা শারীরিক অন্য কিছু না, ক্যান্সারের সমস্যা সমাধান হতেছে।
আচ্ছা
এখন শরীর দুর্বল, হাঁটতে পারি না।
আচ্ছা, আপনার নাম? মানিকলাল চক্রবর্তী। আপনার গ্রামের নাম?
মোহাম্মদপুর,
মোহাম্মদপুর। আপনার উপজেলা?
উপজেলা দাগনভূঞা।
আচ্ছা, জেলা? জেলা ফেনী। আচ্ছা, উনি আপনার সাথে আপনার ছেলে, আপনার ছেলে সম্ভবত মেডিকেলের সেক্টরে আছে, মেডিকেলের সেক্টরে আছে। আপনি একজন পল্লী চিকিৎসক, তাই না? আচ্ছা, আপনার নাম? জি, অসীম চক্রবর্তী।
অসীম চক্রবর্তী।
আপনি কি হয় ওনার?
আর বাবা,
আপনার বাবা। আপনার বাবার কি পরিস্থিতি নিয়ে আসছেন আর এখন কি অবস্থা আছে?
বাবার পরিস্থিতি মোটামুটি আগে খারাপ ছিল, এখন মোটামুটি স্যার চিকিৎসা করে মোটামুটি ভালো আছে।
আচ্ছা, তো আপনার এই আমাদের চিকিৎসা ব্যবস্থা দেখার পরে আপনার কি ওপিনিয়ন?
আমার ওপিনিয়ন, নিয়ম মাফিক নিয়মতান্ত্রিক সব কিছু চললে গেলে ভালো হওয়ার সম্ভাবনা আছে।
আচ্ছা, আপনি তো অ্যালোপ্যাথিক সেক্টরে আছেন, একটা আগুন ভুইয়া ডায়াগনোস সেন্টার আছেন, ডায়াবেটিক্স হসপিটাল আছেন। এই ক্যান্সার রোগী সুস্থ হয়, এটার ব্যাপারে আপনার কি কথা, বা আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থা কেমন?
চিকিৎসা ব্যবস্থা ভালো, চিকিৎসা ব্যবস্থা ভালো। আপনারা, আমি আগে বলে দিই যে আপনাদেরকে ডিসিপ্লিন, চিকিৎসা ব্যবস্থা ভালো,
হ্যাঁ, আচ্ছা, তো doctor SM Sarwar sir, উনার আন্ডারে আপনার চিকিৎসা নেওয়ার পরে বা ওনার ব্যক্তিগত সম্পর্কে আপনার মতামত?
আন্তরিক, উনি আন্তরিক, আপনারাও আন্তরিক।
আচ্ছা, ধন্যবাদ। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হলো বাইতুল ভিউ, লিফটের 11। কিন্তু অবশ্যই সিরিয়াল দিতে আসতে হয়, কারণ আমাদের এখানে প্রতিদিন 300 থেকে 350 পরিমাণ রোগী দেখা হয়। তাই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।